ভাই কি করতেছেন?
ভাই বড় ভাইয়ের ভিডিও দেখতেছিলাম।
ভাই কাস্টমার তো এসে ফেরত করে যেতেছে, কাস্টমার নতুন মাল বলে আনছেন, এটা দেখান।
ভাই শরীরটা ভালো না রে ভাই, এর লাগি দেখতে পারি না। যা তোরা যখন কইতাছ আজকে দেখাইলাম। এই যে হনর কিরিটা কোন মালটা জানে?
ভাই অন ভাড়া দিলে মারেন।
আরে এটা তো হিট হই রে, হিট হই হিট হই, এটা হিট হই। যারা লাগবো হ্যালো মারুফ হিসাব করেন, শুধু এক পিস আছে আর নাই, এছাড়া নাই। একটা পিসই পাইছি, যদি লাগে অবশ্যই হ্যালো মারুফ থেকে নিতে পারবেন। আর এছাড়া এই যে আপনাদের ইনফিনিক্স নোট ইটিজি হ্যালো মারুফের কাছে অ্যাভেলেবেল আছে। গর্জিয়াস একটা প্রোডাক্ট, আপনারা কাটতে দেয় এমনি নাহলে আপনারা বুঝতেন না, বুঝতে পারছেন? বান স্টাইলে তো কাটতাম না ভাই, নর্মাল স্টাইলে কাটি, অনেক কি করুন, ছোটো খাটো মানুষ। এই যে দেখছেন বড় ভাই একটু দাঁড়ায়েন, আমরা বাইরের একটু সেটগুলো দেখান। এই যে দেখেন আপনারা, এই যে এই যে আপনাদের ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড পাবেন। এছাড়া এই যে সুন্দর একটা কাভার পেয়ে যাবেন এবং এই যে আপনাদের গুড লুকিং, দেখছেন এটা কি তা? এটা রসমলাই করলে জিনিসটা পুরানো হয়ে যাবো গা, বুঝতে পারছেন? এটা হলো গিয়ে হ্যালো মারুফের টেনশন, হ্যালো মারুফের টেনশন এটা, বুঝতে পারছেন? কালার কি আরো দেখবেন? লইন আরেকটা কালার দেয় আপনাদের, এই যে সরাইলাম, গর্জিয়াস একটা কালার। এছাড়া করে কালারটা করে রাখলাম রে, ফাইনা দিরে শরীর ভালো না ভাই, এর লেগে ভাই বুঝতে পারিও না ভাই। এই যে দেন, এছাড়া আপনাদের আরেকটা কালার আছে, মোট দুইটা কালার আছে। এই যে এটাও আপনারা দেখতে পারবেন, এটার কাভারটা সুন্দর আছে অনেক, আপনারা যদি চান নিতে পারবেন। ও পুরো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, না এটা কোন যেত না, এটা আবার আরেকটু হয়ে থাকা আইশালা, দুটোটা গর্জিয়াস কালার। এটা হলো হ্যালো মারুফের টেনশন, হ্যালো মারুফের টেনশন। এগুলো এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই হ্যালো মারুফ থেকে আপনারা ক্যাশও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। চার মাস, ছয় মাস, নয় মাস কিস্তি সুবিধা আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা রোজার ঈদ পর্যন্ত যারা নেবেন, যারা কিস্তির যে লাভটা, সেই লাভটা আপনাদের লাগবে না। সেটের দাম যত আপনারা তা দিয়েই নিতে পারবেন, কোনো এক্সট্রা কোনো একটা টাকা লাগবে না। আপনাদের সেটের দাম যত অত হলে আপনারা ইটিজি ইনফিনিক্স একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া যে কাভার আছে, কাভারগুলো অনেক সুন্দর একটা কাভার, যারা নিতে চান অবশ্যই হ্যালো মারুফে চলে আসেন। এটি আপনার আইসা পড়ছে হ্যালো মারুফে, আপনারা যারাই লাগে দ্রুত চলে আসেন। এছাড়া গিফট পাবেন, সাথে ব্যাগ আছে আপনাদের। এছাড়া আরও ইয়ারবাড সাথে পাবেন। যারা প্রথম অবস্থায় আসবেন ইনশাল্লাহ তারা এরকম গিফট পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে হ্যালো মারুফে। এছাড়া আপনারা যদি গো থ্রিটা নিতে চান, হ্যাঁ গো থ্রিটা একবারে নতুন প্রোডাক্ট চাচ্ছ, একটু ডেমোটা দেখান তো, প্যাকেটটা খুলে তো লাভ নাই, ইনটেক আছে, আপনারা অনেকজন ইনটেক মানে নিতে চাইবেন হ্যালো মারুফ থেকে। এছাড়া আপনারা যদি নিতে চান, এই যে এই যে দেখছেন, দেখেন তো মডেলটা মনে একটু চিনা চিনা লাগে, গেট আপটা মনে একটু চিনা চিনা, দেখেন একটু ভাইরাল গেট আপ মনে হইতে পারে। আচ্ছা এটা আপনারা বুঝে লইেন, এটা হলো গো থ্রি। যদি আপনারা নিতে চান হ্যালো মারুফ অ্যাভেলেবেল আছে, চার চৌষট্টি আছে, চার জিবি একশো আঠাশ জিবি আছে, যদি লাগে আপনারা অবশ্যই হ্যালো মারুফ থেকে নিতে পারবেন। এছাড়া Honor six C X six C, এটা মানে পুরান মাল ওই দেয়া লাভ নাই, কিন্তু এটা আপনারা কি লেগে দেখাইতেছি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, বাজেট হলো পনেরো হাজার টাকা মাত্র। পনেরো হাজার টাকার ভিতর আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি বেস্ট একটা মোবাইল, ডিজাইনটাও বেস্ট, আপনারা এটা চালায়া বা ইউজ করে অনেক মজা পাবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো, অনেক ভালো। আর এছাড়া এটা কি কমু, এটা তো পুরানো, আর এটা তো সম্বন্ধে জানেন ওই, এটাও তো দিন আসছিল না, অনেক আইছে, বুঝছেন। যারা লাগবো অবশ্যই হ্যালো মারুফ আয়া পড়েন। আর এছাড়া আরো নতুন নতুন প্রোডাক্ট আছে হ্যালো মারুফে, আপনারা তো জানেনই, এক মাসের বাকি সুবিধা হ্যালো মারুফে পাবেন, দুই মাসের বাকি সুবিধা হ্যালো মারুফে পাবেন, এটা বা আপনারা কেউ দিতে পারতো না। এক মাসের সুবিধা পাবেন, দুই মাসের বাকি সুবিধা পাবেন এবং পাঁচ মাসের বাকি সুবিধা হ্যালো মারুফ থেকে নিতে পারবেন। আপনারা দামি প্রোডাক্ট যদি নেন অর্ধেক টাকা দিয়া আর অর্ধেক আপনারা এক মাসের বাকি সুবিধা, দুই মাসের বাকি সুবিধা হ্যালো মারুফ থেকে নিতে পারবেন। আর এছাড়া তো চার মাস, ছয় মাস, নয় মাসের কিছু সুবিধা আসুই, তাহলে আর দেরি করে কি করবেন, আয়া পড়েন হ্যালো মারুফ সব পাইবেন, নাই বলতে কোনো কথা নাই। আর এছাড়াও হ্যালো মারুফে অনেক ডিসকাউন্ট চলতেছে, যারা আসবেন অবশ্যই হ্যালো মারুফের অফার সম্পর্কে জানবেন। আর গিফট তো আছে, এটা কি আর কম লাগবো আপনারা? শরীরটা ভালো না আর কি, আর লাগে ভালো করে কইতাছি না। এরপরেও যারা লাগবে অবশ্যই গিফট পাবেন। আর নিত্য নতুন মডেল হ্যালো মারুফই সবার আগে পাবেন ইনশাল্লাহ। যদি লাগে দ্রুত চলে আসেন হ্যালো মারুফ। ধন্যবাদ।